স্কুলের সবুজ সাথী সাইকেল বিক্রি করার অভিযোগে স্কুলের চতুর্থ শ্রেণীর এক কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাগদা থানার হেলেঞ্চা গার্লস স্কুলের ঘটনা। অভিযুক্ত স্কুলের কর্মীর নাম মুকুল বিশ্বাস, বাড়ি হেলেঞ্চা বাজারের গার্লস হাই স্কুল সংলগ্ন এলাকায়। ক্রেতার নাম সুখদেব ভদ্র, বাড়ি হেলেঞ্চার তিন নম্বর এলাকায়। বুধবার সকালে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা স্কুলে এসে স্টক মিলিয়ে দেখেন এবং স্কুলের তরফ থেকে থানায় অভিযোগ জানালে পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। স্থানীয়রা জানিয়েছেন, স্থানীয় একটি সাইকেলের দোকানে সাইকেলটি কিনে সারাতে দিয়েছিল সুখদেব। এই সময় বিভিন্ন মাধ্যম থেকে খবর ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সাইকেলটি উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশ।
ও একখান সাইকেল দিয়ে গেল সারাই করতে, আমরা রেখে দিলাম। হুম, ইয়ে তার দোকান উনি ছিল না, কলকাতায় গেছিলো। এবারে রেখে দিলে কিছু সময় পরে পুলিশ এসে বলতেছে যে এই সাইকেল চোরাই সাইকেল। হ্যাঁ, এবার আর কোথায় বাড়ি কি বলে, বাড়িটা কোথায় তিন নাম্বার। হুম, তারপর বলে তাহলে চলো খুঁজে নিয়ে আসো তারে, আর তার নাম ঠিকানা হুম এসব মোবাইল নাম্বার ফটো এসব রাখোনি কেন? তো রাখা সম্ভব না। তারপর চলো, তারপর খুঁজতে গেলাম, খুঁজতে যেয়ে প্রথম পাইনি। তারপর আর একটা ঠিকানা নিয়ে যেয়ে চার নাম্বার যে সেই বাড়িরই লোক, চার নাম্বার যে খুঁজে সে লোকরে পাইনি, তার বাইপোরে পাইছিলাম। তারপর বললাম যে,
গল্পটা কি জানতে পারলেন, মানে অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটেছিল?
তারপরে সেখান থেকে এসে পুলিশ এই সাইকেল নিয়ে গেল থানায়। তারপর আমারে বললো যে তুমি এগারোটার সময় থানায় এসো, চাকরি করে সম্ভব।
তা অ্যাকচুয়ালি ঘটনাটা কি জানতে পেরেছেন আর কি?
হুম, তারপর পরে জানতে পারলাম যে ওই সাইকেলটা এখান থেকে, এখানে একটা ছেলে আছে মুকুল নাম, হুম, ওর কাছ থেকে কিনেছে।
ওটা কি সবুজ সাথী সাইকেল স্কুলের?
হ্যাঁ, সবুজ সাথে সাইকেল, লেডিস সাইকেল।
তো কিনেছে, তাই তো?
হ্যাঁ
এটা অভিযোগে ধর পুলিশ।
হ্যাঁ,
আপনার নামটা বলবেন।
মহেন্দ্রনাথ মালাকার।
ঠিক।
আমি কালকে ওই নটা নাগাদ জানতে পারলাম এই ঘটনাটা ওই মোবাইল মারফত। তারপর
ঘটনা জানতে পেরেছেন?
স্কুল থেকে একটা ওই সরকারি সবুজ সাথী সাইকেল বাইরে বেরিয়ে গেছে। হ্যাঁ, তারপর আমি প্রেসিডেন্টের কাছে, প্রেসিডেন্টকে বললাম, প্রেসিডেন্ট সঠিক খবরটা নিয়ে আমাকে জানালো এবং আজকে স্কুলে এসে আমি স্টক মিলিয়ে দেখলাম সত্যি একটা সাইকেল আমার ইয়ে আছে। আর এবং সেই ব্যাপারে আমরা প্রশাসনের
কে নিয়েছে সাইকেলটা?
কে নিয়েছে সেটা এখন আমি তো।
ছিলাম না তো এখানে।
হ্যাঁ, পরে কি শুনেছেন এসে?
পরে এসে শুনলাম এরকম একটা স্কুলের সাইকেল এ সারাই করতে দিয়ে গেছিলো, বলছে নাম ঠিকানা লিখে রাখছো?
ফোন নাম্বার রাখিছো? এটা এই সমস্তগুলো শুনলাম।
কে সারাই করতে দিয়ে গেছিল আপনাদের কাছে?
ওর নাম তো ঠিক জানি না। এই তিন নম্বরে বাড়ি,
তিন নম্বরে বাড়ি। তারপরে পরে কি শুনলেন?
তিন নম্বরে একটা বাড়ি আছে আর চার নম্বরে একটা বাড়ি আছে। এখন কোন বাড়ি থাকে ও লোক জানি না সঠিক।
আচ্ছা, স্কুলের সরকারি সবুজ সাথী সাইকেল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন, সেই সাইকেল স্কুল থেকে চুরি করে বিক্রি, কি বলবেন?
গতকাল হেলেঞ্চা হাই গার্লস স্কুলের একজন ডি গ্রুপ স্টাফ মুকুল বিশ্বাস, তার কাছে স্কুলের চাবি থাকে।
বক্তব্য দিচ্ছিল।
গতকাল সকাল ছটার সময় একটি সাইকেল, সবুজ সাথী সাইকেল, মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প, সেই সাইকেল বের করে একজন ভদ্রলোকের কাছে বিক্রি করে এগারোশো টাকায়। আমার বক্তব্য হচ্ছে, মমতা ব্যানার্জি যেখানে গরিব মানুষের সাইকেল দিচ্ছে, সেই সাইকেল বিক্রি, সেটা একজন স্টাফ, তার উপর সেই স্কুলের ম্যানেজিং কমিটি, প্রধান শিক্ষিকা তারা দায়িত্ব দিচ্ছেন, তার কাছে চাবি, যেহেতু তার বাড়ি স্কুলের সামনে বাড়ি, সে তার কাছে দায়িত্ব দিয়েছে। সে এর আগেও এরকম স্কুল থেকে সাইকেল সরিয়ে বিক্রি করেছে, কিন্তু যেহেতু তার তথ্য প্রমাণ নেই, এটা তার তথ্য প্রমাণ সহকারেই এগারোশো টাকা বিক্রি করেছে। সুজিত ভদ্র, হেলেঞ্চার তিন নম্বরে বাড়ি, তো তার কাছে বিক্রি করেছে। গ্রামের লোকজন খবর পায়, খবর পাওয়ার পর স্কুলের কর্তৃপক্ষ খবর পায়, তারা আজকে এফআইআর করেছে। আইন আইনের পথে চলবে, তদন্ত করে দেখবে পুলিশ।
দাদা, কদিন আগেই
এই সরকারের কর্মচারীরা চুরি করতে করতে এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে যা পাচ্ছে সে তাই চুরি করছে। একটা স্কুল যেখানে শিক্ষালয় মানুষের কেরিয়ার মানুষের তৈরি হয়, সেখানকার কর্মচারীরা তারা কি পাচ্ছে? তারা বই খাতা পাচ্ছে, সাইকেল পাচ্ছে, যে যা পাচ্ছে টোটালটাই চুরি করছে। চারিদিকে যেভাবে চোর চোরচব্বৃত সাম্রাজ্য তৈরি হয়েছে, মাস্টাররা টাকা দিয়ে চাকরি পেয়েছে, তারাও যা পাচ্ছে তারাও সে জিনিসটা চুরি করছে। তাদের প্যানেল বাদ হয়ে গিয়েছে, চোর চুরি করে সে চাকরি পেয়েছে, তাহলে তার চাকরিটাই চুরি, সে কি চুরি করবে না? সে তো যা পাবে সে তাই চুরি করবে। আজকে সাইকেল চুরি করে করেছে, তারপরে স্কুলের বিল্ডিংয়ের রড খুলে বিক্রি করে দেবে কবে মানে টের পাবেন। টোটাল সাম্রাজ্য তো চোর চোপটির সাম্রাজ্য চলছে, সরকারটাই টোটাল চোর। এর এ বিষয়ে আর কিছু বলার নেই। টোটাল এই রাজ্য সরকারকেই দেখলাম, কদিন আগেই দেখলাম এই রাজ্যে সবুজ সাথী সাইকেল, গভর্নমেন্টের সাইকেল কি করে বাংলাদেশের খোলা বাজারে বিক্রি হয়, কি করে খবরে দেখলাম সেটা। ওই শাহজাহানের মতো যারা শাহজাহান আছে তারা টোটালটাই এই রাজ্য সরকারের জিনিস সব সব পাচার করে দিচ্ছে, বিক্রি করে করে দিচ্ছে ও রাজ্যে। এই তো এদের।
স্কুলের সাইকেল চুরি করে বিক্রি।
তা আবার চতুর্থ শ্রেণীর কর্মচারী।
এদের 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 কিছু বলার নেই। এরা যেভাবে চাকরি পেয়েছে, এদের চাকরিটাও চুরির চাকরি। আর এরা এখন যেভাবে চাকরি করছে সেটাও বেআইনি। সামনে যা পাচ্ছে তাই চুরি করছে, সাইকেল চুরি করে বিক্রি করে দিচ্ছে, বই খাতা পাতা যা পাবে সব বিক্রি করে দেবে। এই সরকারটাই মমতা সম্পূর্ণ, এর দায়ভার মমতার। শিক্ষা ব্যবস্থার যে হাল আজকে রাজ্যে হয়েছে, এর দায়ভার সম্পূর্ণ মমতার। এই পশ্চিমবঙ্গকে পিছিয়ে দিয়েছে অন্তত একশো বছর। আমার নাম দেবব্রত ঢালি, আমি বনগাঁ সাংগঠনিক জেলা।